আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তো আমরা আজকেও এখনও সিনার আন্টির বাড়িতে আছি। তো এখন আমরা একটু ঘুরতে বের হয়েছি। তো রোদ উঠে গেছে সকাল সকালই। তো আমার মেয়েরা ওর আন্টির দেওয়া সেই জামাটা পরেছে, দেখেন। আপনারা বলবেন কেমন হয়েছে জামাটা। ওর আন্টি এটা বানিয়েছে। এই যে আমার বড় মেয়ে পরেছে এটা। আজকে এটা পরে ওরা এখন ঘুরতে যাবে। তো আমরাও এখন ঘুরতে যাচ্ছি। সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি। আসো, এই যে মিনহা আসো, মিনহা আসো আসো আসো। দেখেন আমার মেয়ে জামাটা পরে এখন হাঁটতেছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আসো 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 সিনামণি, মিনহামণি আসো আসো। এই যে আমরা চলে আসছি। এটা একটা রিসোর্ট, রিসোর্টের নাম রুপগাঁও রিসোর্ট। এটা রিসোর্টের পিছন দিক, দেখেন কি সুন্দর রিসোর্ট। আমি যাবেন হাঁটো। এই যে ভাবি আমাদের নিয়ে আসছে রিসোর্টে। দেখেন এখানে শুধু আম গাছ আর আম গাছ। এখানে বাঁশের রিসোর্ট। এটা একদম আমার বোনের ওই পাশে দেখতেছেন কিনা দেখি জানি না, ওই পাশ থেকে আমার বোন বাড়ি, ওই বাড়ি থেকে সরাসরি এই রিসোর্টটা দেখা যায়। তো এই রিসোর্টে শুক্রবার বন্ধের দিন অনেক মানুষ আসে। তো এই রিসোর্টে আগে থেকে বুকিং করে দিয়ে আসতে হয়। পাশের রিসোর্ট, এই যে মেন রাস্তা থেকে দেখা যাচ্ছে, ওই পাশে মেন রাস্তা। দোলনা আছে এখানে। এখানে উপরে এটা হচ্ছে খাবার ঘর, এগুলো সবই খাবার ঘর। উপরে হলো থাকার ঘর, এটা গোলা ঘর। সব ঘরের সামনে নাম লেখা আছে কোনটা কোন ঘর। তো আমি ওপাশ থেকে একটা দেখিয়ে আসি আপনাদের। এই যে এটা হচ্ছে খাবার ঘর, এটাও খাবার ঘর। তো আমরা উপরে যাবো একটু দেখি। আসো আম্মা, এখান দিয়ে আসো, সিনেমানি এখান দিয়ে আসো। তো উপরে যাবো, আসো আম্মা আসো।
তো দেখেন পিছনের পরিবেশটা কত সুন্দর, নৌকা আছে ওই পাশে। যে ছোট মেয়ে হাঁটতেছে, দেখেন ডিজাইন করছে তারা এখানে, কত সুন্দর নকশি করেছে। এই যে কিচেন ঘর, দেখেন এখানে মাটির চুলারও রান্নার ব্যবস্থা আছে, খুব সুন্দর।
ও আচ্ছা, মেয়ে কই যে কই?
এই যে দেখেন একদম ঘরোয়া পরিবেশে গ্রামে যেরকম থাকে ঠিক সেরকম ভাবে তৈরি করছে তারা। মাটির জিনিসপত্র আছে এখানে।
ও আচ্ছা, বাড়িতে কখন যাবেন? হ্যাঁ হ্যাঁ, ওনার বাসায় উনি বলছিলেন 6টা মুরগির কথা।
এই যে আপুরা আসছে, ওনারাই মনে হয় এই জায়গায় না, এই আপুদেরই এই রেস্টুরেন্ট।
এই এখন আচ্ছা ঠিক আছে, আমার বইলেন যে আমার একটু ই দিতে, ফোন দিতে, আমি কথা বলি।
এটা হচ্ছে খাবার বসে খাওয়ার জন্য। এটা টয়লেট মহিলাদের, এটা হচ্ছে গোসলখানা না টয়লেট পুরুষদের। এইখান দিয়ে দোতলায় যাওয়া যায়, সেই সিঁড়ি না। রূপগাঁও, এটা রিসোর্টটার নামই রূপগাঁও। বোনের বাড়ি এই দেখেন, একদম সরাসরি আমার বোনের, এই যে আমার বোনের বাড়ি থেকে স্পষ্ট দেখা যায়। এই যে দোতলাটা আমার বোনের জালের বাড়ি, আর ওই যে ওই সাইডের থেকে আমার বোনের বাড়ি, একদম কাছে আমার বোনের বাড়ি থেকে। এই যে এটা কি সভাঘর, এখানে গল্প করার জন্য চেয়ার বিছিয়ে রেখেছে। তো নিচে কোনো থাকার ঘর নাই, নিচে শুধু বসে থাকার জন্য, গল্প টল্প করার জন্য সবকিছু আছে। ওইখানে যায় না আম্মু, বসে যায় না, আসো। তো এই যে আসলে এটা হচ্ছে এটার মেন রাস্তা, এটা এখান দিয়ে ঢুকতে হয়। তো আমরা পিছন দিয়ে ঢুকেছি। এই যে এখানে এই যে মেন রাস্তা, এই মেন রাস্তা থেকে এই যে এটা, এই যে দোতলা, এই যে দোতলায় হচ্ছে সবার থাকার ঘর, শোয়ার ঘর। আসো আম্মু, আসো আসো আসো, হাত ধরো আম্মু, হাত ধরো, আসো আসো। তো এখন দেখি আমরা একটু দোতলার দিকে যেয়ে দেখবো কিরকম। তো দেখেন কি সুন্দর ফুল গাছও লাগানো আছে এখানে, বেশিরভাগ আম গাছ না ভাবি, আম গাছ লাগিয়েছে, আম বাগান এটা।
তো উপরে ওঠার প্রায় 2-3টা রাস্তা, আমি এখান দিয়ে উপরে উঠবো। যাও আম্মু যাও।
ওয়াশরুমটা দেখছেন?
জি দেখেন একদম পেঁচানো সিঁড়ি।
বাদা দুলাদা।
দেখেন কত সুন্দর নকশি করে রাখছে, খুব সুন্দর নকশি করে রাখছে। এই
সামনে যা, সামনে হেসে নামবে, ওই যে সামনে হেসে আছে।
চলুন। ও আচ্ছা, বাবারে এটা লোরে কত ডরি করে
কাছে না
কাছে পুরোটা বাসে।
ওইটুক দিছে ইয়ার ইটের ইয়া, এটা আবার মাটিতে লোকে।
না না, ওইটা তোমার ওই মাটির উপরে হালকা ডালাই দিছে, ওই জুড়া লাল ইয়ে দিয়ে তো
মা গো মা,
এইসব মাটি দিয়ে বহুত খরচ করতেছে।
আমরা নেমে যাব। সব কিছু এটা বাঁশের। এখানে মনে হয় ওনারা হাঁস মুরগি পালে। আর এই যে দেখেন পিছনের সাইড। তো এইখানে বর্ষা না থাকলে এখানে ধান চাষ করা হয়। ওই পাশে পানির বিল আছে, এটা এখন পানি দিয়ে বিল হয়ে যাবে, এখানে মাছ ধরা যাবে। তো পাশে নার্সারিটা বন্ধ, ওইখানে আমরা যেতে পারলাম না। এখন আমরা এখানে একটু বসবো বাতাসে। ওই দেখেন বাচ্চারা দোলনা খাচ্ছে।
ময়লা আছে নাকি?
আসো মা, আসো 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 আসো। ওই যে তাহসিন ভাই হাইটে আসতেছে, ওই যে তাহসিন ভাই, আসো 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 আম্মা। দেখেন সব বাচ্চারা একসাথে এখানে দাঁড়ায় আছে, খেলা করতেছে। এই যে আমার ভাগিনা হাঁটতেছে। এই যে তাহসিন, দেখেন আমার মেয়ে দাঁড়াই আছে। আসো আম্মা আসো। আর আমার মেয়ে ওইখানে রিসোর্টের উপরে উঠে বসে আছে। দাঁড়াও বাবা, পড়ে যাবো পড়ে যাবো, আস্তে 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 পড়ে যাবো, আস্তে। হ্যাঁ তো আসো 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 মিনামণি আসো। বাচ্চারা অনেক খুশি হয়ে গেছে। আসো আম্মা আসো। এখানে খুব বাতাস, ভালোই লাগতেছে। আজকে অবশ্য বাইরে অনেক রোদ উঠছে।
দেখেন ওই নদীর পানিগুলো কাঁপতেছে, ওইখান থেকে বাতাসটা আরো ঠান্ডা হয়ে যাচ্ছে। আসো আম্মা আসো। এখানে আমার বোন আর তার ননদ বসে গল্প করতেছে। এখানে দেখেন কত সুন্দর কথা লিখছে, ব্যাঙ ডাকে ঘন ঘন, নাকি বৃষ্টি হবে শীঘ্র যেন, পূর্ণ আষাঢ় দক্ষিণা বয় সেই বৎসর বন্যা হয়।
নদী নদী।
সুন্দর কথা লিখছে। তো ডিজাইনগুলো অনেক সুন্দর করছে। আমার মেয়ে তার ভাইয়ের সাথে বসে আছে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, ভয় লাগতেছে আমার।
তারা খুব খুশি হয়ে
দেখেন কি খুশি হয়েছে, আমার ছোট মেয়েও খুব খুশি হয়েছে। আমার তো খুবই ভয় লাগতেছে। দেখেন দেখেন আমার পিচিটার অবস্থা দেখেন, দোলনা পায়ে একদম শুয়ে পড়ছে। আমার খুবই ভয় লাগতেছে, যদি পড়া যায় নামায় ফেলবো এখনই। আমরা সবাই একসাথে আসছি। আসো আবু সাইদ, নামে আসো। এই যে গাছের তলে বসছে হচ্ছে নাতি।
খাবার দাবার পাইবো কই? হুম, নাতির একটু নানির দেখাইবো না, এই দাদির দেখাইবো না, নাতির দাদির একটু হাসি দে দেখি
হ্যাঁ, এই যে না, এই যে দাদি আর এই যে নাতিন,
হ্যাঁ,
কই।
এটা আমাদেরও নাতি, একদম না দাদি নাতি একরকম।
হ্যাঁ,
দেখেন বাচ্চাদের অবস্থা, তারা গাছ উঠে আছে।
খাইছো আল্লাহ
না রবাই নিরামিষ
রহমত।
এই যে
রান্ধে না, দাঁড়ানো না, খালি নিরামিষ
খালি যদি আমার আম্মাই খাইতে দিয়ে দিতে, আল্লাহ তো হায়াতে রাখে না দেখতো।
আমার মেয়ে,
কষায়া খালি নিরামিষ রাঁধছি, এই কত মজা লাগছে, ফুল
দেখেন পরিবেশটা খুবই সুন্দর।
এখন যে বাজার যদি এখন রপ্তানি করা যায় ঢাকা শহরের আশেপাশে, তাইলে মনে করেন যে ভালো পয়সা।
এমন একটা জায়গায় রিসোর্টটা খুবই মনোমুগ্ধকর, আপনারা কেউ চাইলে আসতে পারেন। এটা হচ্ছে রূপগঞ্জ এটা কি জাঙ্গি না ঈদগাহ মাঠের এখানে
এখন তো জায়গাই নেই, আর করবো কই মানুষে?
বাবা পয়রা যাইবে বাবা, এটা না সিগন্যাল।
রূপগাঁও, রূপগাঁও।
আপনার দেশি মুরগি
আম গাছ উঠতেছে।
রাজহাঁস।
এখন আমরা এটা থেকে বের হয়ে যাব। একবার দেখাই, এই যে রূপগাঁও, এই যে তাদের বুকিং নাম্বার, শুধুমাত্র 100, প্রবেশ মূল্য 100 টাকা। এই যে সেই নার্সারি, যে নার্সারি আপনাদের দেখাইতে চাইছিলাম, তো এখন আপাতত নার্সারিতে অত গাছপালা নাই, আনতে গেছে আজকে। ওই যে আম চারা আছে, মোটামুটি চারা চোরা গাছ আছে। আমরা আরেকটা জায়গায় যাচ্ছি, তো ওইখানে যদি যে খোলা পাই তাহলে ঢুকতে পারবো, নয়তো তো ঢুকতে পারবো না। তো এটা হচ্ছে সার্ভিসটা, তো ওইটা হচ্ছে আরেকটা সার্ভিসটা, ওটা একজনের দেখা যাচ্ছে। দেখেন অনেক সুন্দর ওইটার ভিতরে। তো ওইটা গেট বন্ধ ছিল তাই আমরা ঢুকতে পারিনি। আর এটা হচ্ছে আরেকজনের সার্ভিসটা, ওরা বলে আর কি। তো এখানে ঘুরতে আসছি, অনেক বড় ভিতরে দেখুন, অনেক গাছ লাগানো ভিতরে, অনেক বড় ভিতরে।
অনেক বড়, এটা অনেক বড়, হি মাথা। আর এর মধ্যে তোমার ড্রাগনের বাগান হয়েছে।
ও এখন তো মেয়ে হাঁটতে পারবো না।
এটা কি গাছ? ও এটা মনে হয় অর্জুন গাছ, ঔষধি গাছ।
অর্জুন গাছ, এটা ঔষধি গাছ,
অর্জুন গাছ না ভাই?
অর্জুন গাছ।
কত বড়
বুঝছি, এটা খালু ডাল দেখে বুঝছি।
এটা ওই যে শাল পাকলা উড়ে লয়ে গেছে।
আবার এটা ভিতরে অর্জুন গাছ।
অর্জুন গাছ না একটা আমাদের বাড়ির সামনে আছে গাজীপুরের,
আমার
অনেক বড়। ওই যে ওই পাশে সার্ভিসটা দেখেন, বসার জায়গাও আছে, খেলাধুলার।
পুরা সেরবিতে গেছিলাম, সেরবিতে গেছিলাম।
এই দেখেন আমার মেয়ে তার বাবার কাঁধে উঠে গেছে।
নামাজ তাইলো না যে বইয়া রয়েছিল না,
যে
মাথা নষ্ট করো, মাথা নষ্ট করো।
তো ওই দেখেন মাটির ঘর।
এটা একবারই ছিল। এটার আগে চাচা শ্বশুররা সব থাকতো।
আমি দুপুর বেলায় বোনের সঙ্গে
হ,
তো এখানে এখন রোদ অনেক, সাপের ভয় আছে, আমরা এখন চলে যাব।
এই জায়গায় থাকে কি উনি?
আগে থাকতো যে
ও
আমার চাচা শ্বশুররা।
কত সুন্দর।
এখন আমরা এখান থেকে বের হয়ে যাব, অনেক গরমও লাগতেছে। তো আমরা আমার বোনের বাড়ি থেকে বেশি দূরে না, সব কয়টা জায়গায় আমার বোনের বাড়ি থেকে একদম কাছে। এখন আমরা বাসায় চলে যাব। ওই যে দেখেন, এখন আমরা দোকানে কিছু খাবো। এই যে দোকান, দেখি কি খাওয়া যায়, গরম খুবই। তো দেখেন আইস ললি নিছি আমরা সবাই, সবাই আইস ললি নিছে,
এটা বললে কটা গেল?
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
7 আপ নিয়েছি। তো গরমের ভিতর
আরো লাগবো,
হ্যাঁ, একটা সময় দেবো
ঠান্ডাটাই খাবো। না,
আরো লাগবে নাকি?
না না।
আর দুটা নাও। সবাই বাসায় চলে আসছি, তো আপনাদের সব দেখাইলাম। তো এখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
সবাই আইসক্রিম খাচ্ছে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দা, আল্লাহ হাফেজ দা।
আমাদের বড় ভাই আমাদের সবাইকে আইসক্রিম কিনে দিচ্ছে, যে বড় একটা আরতি দিয়েছে, আমাদের পুরস্কার করেছে।
এই যে সবাইকে আইস ললি কিনে দিছে।
এটা আমাদের গুড়ার পুরস্কার।
হ্যাঁ আসো, এই দেখেন আমার মেয়ে ওইখানেই দাঁড়ায় আছে। আল্লাহ হাফেজ দান আপা, আপনার আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সিনেমানি, আল্লাহ হাফেজ।